আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে ক্যালপ্লেক্স ভেট। তো আজকে কথা বলবো ক্যালপ্লেক্স লিকুইড ভেট নিয়ে। এটি কেন খাওয়াবেন, কী কারণে খাওয়াবেন, কোন ধরনের পশু পাখিতে খাওয়াবেন এবং এটি কী কী ধরনের কাজ করে থাকে সেই সব কিছু নিয়ে কথা বলবো। ক্যালপ্লেক্স ভেট হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড অর্থাৎ স্কয়ার কোম্পানির একটি মেডিসিন। ভিডিও স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 100 ml সাইজের একটি সিরাপ। ভিডিও স্ক্রিনে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে 100 ml এবং এটির মূল্য হচ্ছে 115 টাকা। তো ক্যালপ্লেক্স কেন খাওয়ানো হয়, ক্যালপ্লেক্স কোন ধরনের পশু পাখিতে খাওয়ানো হবে? ক্যালপ্লেক্স মূলত পশু পাখি, হাঁস, মুরগি, গরু, ছাগল সবার জন্যই। এটি আপনারা মোরগ, মুরগি, হাঁস, কবুতর, পাখি, এমনকি গরু, ছাগল, ভেড়া সব ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তো এটি কি ধরনের কাজ করে থাকে সেটি জানবো। তার আগে জানি যে ক্যালপ্লেক্সে কি কি ধরনের ভিটামিন বা কি কি ধরনের উপাদান ব্যবহার করা হয়েছে। ক্যালপ্লেক্সের প্রতি 100 মিলিতে পাবেন ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন D3, যেখানে ভিটামিন D3 সর্বোচ্চ ব্যবহার করা হয়েছে 20 লক্ষ আয়ু। এছাড়াও পাবেন ফসফরাস 1.70% এবং ক্যালসিয়াম 3.40%। এই ক্যালপ্লেক্স হচ্ছে একটি ক্যালসিয়াম সিরাপ। বাজারে অসংখ্য ক্যালসিয়াম সিরাপ রয়েছে, অসংখ্য ক্যালসিয়াম পাওয়া যায় অসংখ্য কোম্পানির, কিন্তু সবার থেকে ক্যালপ্লেক্স সেরা। ক্যালপ্লেক্সের রেজাল্ট সবার থেকে ভালো বলতে পারেন। এটি হচ্ছে স্কয়ার কোম্পানির ক্যালপ্লেক্স। এটি 100 ml, 500 ml এবং 1 লিটার সাইজে পাওয়া যায়। তো এটি যে ধরনের কাজগুলো করে থাকে সেটা বলবো, কিন্তু তার আগে এটি এত ভালো কেন বলে নেই। ক্যালসিয়াম এবং ফসফরাস, বিশেষ করে ক্যালসিয়াম মূলত নিজে থেকে কাজ করতে পারে না। ক্যালসিয়ামকে বিভাজিত করতে অথবা ক্যালসিয়ামকে রূপান্তরিত করতে কিন্তু ভিটামিন D3-র প্রয়োজন হয়। অর্থাৎ ক্যালসিয়াম তখনই ভালোভাবে শরীরের সঙ্গে মিশবে এবং কাজ করবে যখনই ক্যালসিয়ামের সঙ্গে যোগ হবে ভিটামিন D3। সুতরাং আপনারা যে কোম্পানিরই ক্যালসিয়াম খাওয়ান না কেন, ক্যালসিয়াম সিরাপের মধ্যে দেখবেন ভিটামিন D3 কী পরিমাণে মিশানো রয়েছে। ক্যালপ্লেক্সে ব্যবহার করা হয়েছে সর্বোচ্চ 20 লাখ আইইউ ভিটামিন D3 এবং এই ভিটামিন D3-র দামই কিন্তু বাজারে সব থেকে বেশি এবং এটি কিন্তু অনেক মূল্যবান একটি ভিটামিন, যার কারণে কিন্তু এই ক্যালসিয়ামের দামটা অনেক বেশি। ক্যালপ্লেক্সের দাম কিন্তু অন্যান্য সকল ক্যালসিয়ামের থেকে কিন্তু এই ক্যালসিয়াম ক্যালপ্লেক্সের দাম বেশি। যেখানে অন্যান্য ক্যালসিয়াম 100 ml এর দাম 60-70 টাকা হয়ে থাকে, সেখানে এটা কিন্তু 115 টাকা। তো এটার দাম বেশি হওয়ার কারণ কি, এখানে ভিটামিন D3 পরিমাণ ব্যবহার করা হয়েছে 20 লাখ আইইউ, যেখানে অন্যরা 8,000, 10,000 এবং সর্বোচ্চ 1 লাখ 5 লাখ পর্যন্ত ব্যবহার করে থাকে।
5 লাখ খুবই কম দেখবেন যে 5,000, 10,000, 1 লাখ পর্যন্ত রয়েছে। সেই জায়গায় Calplex ব্যবহার করা হয়েছে 20 লাখ আইইউ, যার কারণে এটির রেজাল্টটা অনেক বেশি। তো এখন বলবো যে Calplex কেন খাওয়াবেন। এটি যদি আপনারা পোলট্রিতে ব্যবহার করেন মুরগির ক্ষেত্রে, তাহলে মুরগির ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন D3 এর অভাবজনিত রোগগুলো প্রতিরোধ করবে। যেমন পাতলা অথবা ভঙ্গুরযুক্ত যদি ডিম পারে, সেই ডিমের খোসাকে শক্ত করবে এবং ডিমের কুসুম সহ ডিমের খোলস সুন্দরভাবে গঠন করতে সাহায্য করবে। এছাড়াও ভিটামিন D3-র অভাবে যে ধরনের রোগগুলো হয়ে থাকে, যেমন রিকেটস রোগ অথবা হাড় বাঁকা রোগ, এগুলো প্রতিরোধ করবে। ক্যালসিয়াম এবং ফসফরাসের অভাবজনিত সকল প্রকার রোগের বিরুদ্ধে কাজ করবে। সর্বোপরি ডিমের উৎপাদন বৃদ্ধি করবে, মাংস বৃদ্ধি করবে এবং মুরগিকে সুস্থ রাখবে এবং হাড় সঠিকভাবে বৃদ্ধি করতে সহায়তা করবে। আর ব্রয়লারে ব্যবহার করলে বাড়ন্ত বয়সে যদি ব্রয়লারের ক্ষেত্রে ব্যবহার করেন, তাহলে ব্রয়লারের ফসফরাস, ভিটামিন D3, ক্যালসিয়ামের উপস্থিতির ফলে ব্রয়লারের দ্রুত ওজন বৃদ্ধি পাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। গবাদি পশুতে দুগ্ধজ্বর প্রতিরোধ এবং দুধের উৎপাদন বৃদ্ধি করবে এবং হাড় গঠন করবে, হাড়ের ভঙ্গুরতা রোধ করবে, খোরাটিগুলো সুন্দর করবে এবং সর্বোপরি কিন্তু দুধ কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পায় এই ক্যালসিয়াম ক্যালপ্লেক্সটি খাওয়ানোর ফলে। তো বুঝতেই পারছেন এটি কত ধরনের কাজ করে থাকে এবং কতটা উপকারী একটি সিরাপ। তো এখন এটি ব্যবহার বিধি হচ্ছে, যদি পোলট্রিতে খাওয়ান তাহলে 3 মিলি 1 লিটার পানিতে মিক্স করে আপনারা খাওয়াবেন। আর হচ্ছে যদি গবাদি পশুতে খাওয়ান, যদি গরুটি যদি বড় আকারের হয় তাহলে 50 থেকে 60 মিলি করে দৈনিক একবার, এইভাবে 5 থেকে 7 দিন খাওয়াবেন। বাছুর, ছাগল এবং ভেড়া হলে 20 মিলি ঠিক করে দৈনিক একবার 5 থেকে 7 দিন খাওয়াবেন। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।